হাইসেন্সের 1 টনের এসি, এটা হচ্ছে আপনার ইনভার্টার এসি। এই হাইসেন্সের এসি পিকাবো থেকে নেয়া, তো সবাই তো অনলাইন থেকে এখন নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আর শোরুমগুলোতে প্রাইসও বেশি রাখে। এই হিসাবে অনেকের কাছেই জনপ্রিয় হচ্ছে পিকাবু বা দারাজ বা এই ধরনের যেগুলো অনলাইন শপ। তো আসলে এই এসিটা কেনার 4 মাসের মতো হয়ে গেল, 4 মাস। তো 4 মাস যে হয়ে গেল, এটার একটা রিসিট কপি আমি আপনাদের দেখাবো কিছুক্ষণ পর। তো 4 মাস ব্যবহার করার পর এটার কি কি মানে ফুল ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো এই যে দেখেন রিসিপ্ট চলে আসছে। রিসিপ্টটা একটা ডিজিটাল কপি, হ্যাঁ, ডিজিটাল ইনভয়েস। আমি আমার নাম, ঠিকানা এগুলা ব্লার করে দিয়েছি, বাকি সব কিছু আছে এখানে লেখা। টোটাল খরচ পড়েছিল 45,640, মার্চ মাসে কেনা, ইনক্লুডিং এখানে 2000 টাকা ইনস্টলেশন চার্জ, 1000 টাকা আয়রন বার আর 650 টাকা ডেলিভারি চার্জ, মিলে 45,640 টাকা। হ্যাঁ, এটাতে ওয়ারেন্টি, যে কম্প্রেসারের ওয়ারেন্টি 12 বছর, সবগুলারই 12 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি। আসলে আমি ভালো খারাপ দুইটাই শেয়ার করব। সেটা হচ্ছে পিকাবোর ব্যাপারটা কি, পিকাবো থেকে কিনলে, পিকাবো থেকে আমি কেন কিনলাম, কারণ হচ্ছে প্রথম হচ্ছে কস্ট অন্য জায়গার থেকে অনেক কম, দাম অন্য জায়গার থেকে অনেক কম, প্রাইজিং এরা অনেক কম্পিটিটিভ রাখছে, এজন্য আমার মনে হচ্ছে যে অনেক বেশি সেলও হয়েছে। ওদের দেখলাম রিভিউতে সব ভালো ভালো রিভিউ দেয়া। তো আমি কেনার পর আসলে অত ভালো আমার কাছে মনে হয়নি যে ওদের যে রিভিউগুলা লেখা সব ভালো ভালো রিভিউ দেয়া, কিন্তু ওখানে কোনো নেগেটিভ রিভিউ নাই। তো তাই আমি একটা নেগেটিভ রিভিউ দিলাম, তো দেখলাম যে আমার রিভিউ ওরা পাবলিশই করেনি, মানে প্রকাশ করেনি রিভিউটা, ওরা মানে পেন্ডিং করে রাখছে। তো যাই হোক, তো আমি কেনার পর যেটা ফেস করেছি হাইসেন্সের এসি, সেটা হচ্ছে ইনস্টলেশন পিকাবো নিজে করায়। তো পিকাবু যাদের দ্বারা করিয়েছে ইনস্টলেশন টিম খুবই বাজে অবস্থা, মানে ইনস্টলেশন টিম ওরা থার্ড পার্টির মাধ্যমে করায়। পিকাবু আর কি বলে যে নিজেরা করে দিব, কিন্তু ওরা আবার অন্য থার্ড পার্টিকে পয়সা দেয়, দিয়ে আবার করায় নেয়। এখন বোঝেন 2000 টাকা ইনস্টলেশন চার্জ, এখানে পিকাবু এটার একটা কমিশন নেয়, তার উপর আবার এই 2000 টাকা থেকে আরেকটা আবার হচ্ছে থার্ড পার্টিকে দেয়। থার্ড পার্টি এই 2000 টাকা থেকে আবার কত টাকা পায় চিন্তা করেন, কমিশন নিয়ে। তারপরে ওরা যাদের যে টেকনিশিয়ানকে পাঠাবে ওই টেকনিশিয়ান কি ভালো হবে? অবশ্যই ভালো হবে না। তো যাই হোক, আমি এরকম ইনস্টলেশনে প্রবলেমে পড়ছি, ওদের আমি ফোনও দিছি। তো ফোন দেওয়ার পর যেটা বুঝলাম যে একবার জিনিস কেনার পর পিকাবু আপনাকে আর চিনবে না। তো যাদের অপশন থাকবে অবশ্যই চেষ্টা করবেন শোরুম থেকে, একটু দাম যদি বেশিও হয় আমার মনে হয় এটা ভালো, কারণ কোনো সমস্যা হলে আপনি শোরুমে যেয়ে চিল্লাচিল্লি করবেন, কথা বলবেন, কেন সমস্যা, ওরা বাধ্য আপনাকে সাথে সাথে সার্ভিস দিতে। বাধ্য না হলেও ওরা যেহেতু শোরুম থেকে বিক্রি করা, ওরা মানে চেষ্টা করে তাড়াতাড়ি ঠিক করে দেওয়ার বা লোক পাঠানোর, বা প্রবলেম থাকলে এটা তাড়াতাড়ি ইস্যুটা সলভ করে দেওয়ার। কিন্তু অনলাইনে আপনি ফোন দিবেন, এই তো 72 ঘন্টার ভিতর যাব, 24 ঘন্টার ভিতর যাব, এই এগুলা টাইম ফ্রেমের ভিতর, তার উপর ওয়ার্কিং ডে, শুক্র শনিবার আবার হিসাব বাদ দেয় হিসাব থেকে, তো অনেক ভেজাল। অনলাইন থেকে নিলে আপনি এই জিনিসগুলো চিন্তা করবেন। আর হাইসেন্স এসির কুলিং পারফরমেন্স আমি ভালো পাচ্ছি না, সেটা এমন হইতে পারে এটা 1 টন এসি এর জন্য। আবার আরও কয়েকটা কারণ খুঁজে বের করলাম, সেটা হচ্ছে আপনার নতুন এসি এরা তো ইনস্টলেশনের সময় ভ্যাকিউম করেনি, তো ভ্যাকিউম না করলে কি হয়, এই আপনার পারফরমেন্স নাকি খারাপ হয়, এটাও একটা কারণ হইতে পারে। আবার হাইসেন্স ব্র্যান্ড, এটাও একটা খারাপ হইতে পারে। আর একটা খারাপ হইতে পারে যে হাইসেন্স যারা বাংলাদেশে অ্যাসেম্বল করে, হাইসেন্স কিন্তু বিদেশে অনেক ভালো একটা ব্র্যান্ড। মধ্যপ্রাচ্যের দেশগুলায় আমরা জানি অনেক গরম, তো ওখানেও কিন্তু হাইসেন্সের অনেক ভালো ভালো এসি ওরা হাইসেন্স বানায় বা হাইসেন্সের ইউজ সবাই ওখানে ইউজ করে, ওখানকার ফিডব্যাক অনেক ভালো। তা বাংলাদেশের হিসাব আলাদা, বাংলাদেশের দাম কম, কিন্তু বাংলাদেশের যে ফেয়ার গ্রুপ তারা যেভাবে এনে অ্যাসেম্বল করে হয়তো বা তাদের আসলে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, এর জন্য কুলিং পারফরমেন্স খারাপ, এরকম হতে পারে। তিনটা কারণ বললাম যে ভ্যাকিউম না করা, তার উপর এটা হচ্ছে 1 টন, 1 টনের, আর একটা হচ্ছে যারা অ্যাসেম্বল করে তাদের ভুলের কারণে হয়তো বা মেকিংয়ের জন্য এরকম হইতে পারে এসিটার কুলিং পারফরমেন্স খারাপ। তো ব্যাপার হচ্ছে আপনার সুযোগ থাকলে অবশ্যই আপনি শোরুম থেকে নেবেন, গ্রি নেবেন, হায়ার নেবেন। হাইসেন্সেও কিন্তু লেখা আছে সেলফ ক্লিনিং। সবাই বলবে সেলফ ক্লিনিং একটা অত ইফেক্টিভ জিনিস না, কিন্তু সেলফ ক্লিনিং কিন্তু সব ভালো এসিতেই হয়, বিদেশের সব এসিতেই সেলফ ক্লিনিং হয়। সেলফ ক্লিনিং এখানে লিখে রাখছে হাইসেন্সে, কিন্তু কাজ করে না। ফিচার দিয়ে রাখছে সেলফ ক্লিনিং কাজ করে, কিন্তু আপনি যখন কাজ মানে চালাবেন ইউজ করার চেষ্টা করবেন, দেখবেন সেলফ ক্লিনিং কাজই করে না। তারপরে আমি অবশ্য কাস্টমার কেয়ারে জানিয়েছি, বললো হ্যাঁ এটা আপনি কোয়াইট বাটন 5 বার চাপ দিয়ে থাকেন শুরু হয়ে যাবে, কিন্তু কিছুই শুরু হয় না। তো যাই হোক, বুঝলাম যে এটা এমনি লিখে রাখছে ওরা। তো আপনারা অবশ্যই প্রথমে চেষ্টা করবেন হাইসেন্স না কেনার জন্য, দ্বিতীয় হচ্ছে অনলাইন শপ থেকে না কেনার জন্য, তৃতীয় অবশ্যই ভালো ব্র্যান্ড, টাকা থাকলে আপনি অবশ্যই গ্রি কেনার ট্রাই করবেন। গ্রি হায়ার মোটামুটি একই দাম কম বেশি, আর আরও সুযোগ থাকলে জেনারেল, ডাইকিন এগুলো তো ভালো, এগুলো কেনার ট্রাই করবেন। আর ব্যাপার হচ্ছে নতুন যতই এসি কিনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন যেন এসিটা যেন ভ্যাকিউম করে ইনস্টলেশন করানো হয়। এই যে আমি দুইটা সাইড দেখালাম, এই দুই সাইড ধরে আপনার হচ্ছে চাপ দিলে ইয়া হয়, চাপ দিলে এই যে এটা উপরের এটা এই অংশটা খুলে যায়, খুলে গেলে ফিল্টার বের হয়, এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটাও নিয়মিত পরিষ্কার করবেন, তাহলে কুলিং পারফরমেন্স একটু ভালো পাবেন। দুই সাইডে আমি দেখালাম, দুই সাইডে চাপ দিলে এটা খুলে আসবে। এটা খুলে আসলে এই যে এই সাইডে একটা থাকবে, ডান সাইডে একটা, বাম সাইডে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার পরিষ্কার করে শুকানোর পর সুন্দর মতো আবার ওই জায়গায় সেমভাবে লাগিয়ে দিবেন, লাগানোর পর ইউজ করবেন। এভাবে এক মাসে মানে প্রতি মাসে একবার করে এয়ার ফিল্টারটা ক্লিন করার চেষ্টা করবেন, তাহলে কি হবে, পারফরমেন্সটা ভালো হবে, বিদ্যুৎ কোয়ালিটি মানে ইলেকট্রিসিটি কনজামশন, বিদ্যুৎ কম খরচ হবে, কম বিল আসবে, কম টাকা খরচ হবে এসি চালাতে। আর আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে এসি চালানোর আগে অবশ্যই ঘরটা ধুলামুক্ত রাখবেন, না হলে কিন্তু এসি কাজ কম করবে, মানে এসির পারফরমেন্স খারাপ হবে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর সবথেকে বড় কথা, এসি সার্ভিসিং করাবেন 6 মাসে একবার মাস্টার ক্লিনিং, আর এক বছরে অবশ্যই দুইবার, তাহলে এসি নিয়ে প্যারা কম হবে। আর যেহেতু প্রথম প্রথম হাইসেন্স এখন আমি ডাকিনি, 4 মাস ব্যবহার করলাম, হয়তো পরে ডাকবো, দেখবো যে ওদের আসলে 2 বছর সার্ভিসিং ফ্রি আছে, দেখবো সার্ভিসিংয়ের ওরা কেমন সার্ভিস দেয়। আসলে আমার ওদের উপর আসলে আমার মানে কাস্টমার কেয়ারের উপর আমার খুব বিটার একটা এক্সপিরিয়েন্স আছে, এটাও আমি পরে শেয়ার করব। তো হাইসেন্স না নেওয়ারই ট্রাই করবেন, যাদের অপশন আছে অন্য কিছু নেওয়ার ট্রাই করবেন, অবশ্যই শোরুম থেকে নেবেন। আর ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে শুনে নেবেন, নাহলে কিন্তু পরের কোনো সার্ভিস, পরের কোনো ওয়ারেন্টি আপনারা পাবেন না। রিসিট দিয়ে ওরা কোনো কিছু দেয় না আর।